যে পাঁচটি অভ্যাস রপ্ত করলে সহজেই আপনি ধনী হতে পারবেন। সঠিক পথে উপার্জন করে ধনী হওয়া সহজ নয়, সেজন্য প্রয়োজন হয় কঠোর পরিশ্রম ও লেগে থাকার মানসিকতা। বিশ্বের যত সফল ও ধনী ব্যক্তি আছেন তাদের সবার দিকে তাকালে আপনি কিছু বিষয় হুবহু মিল দেখতে পাবেন। তাদের বেশিরভাগই কঠোর পরিশ্রমী এবং কাজকে অবহেলা করে না। তারা আলাদা কোনো গ্রহের নয়, বরং কিছু বৈশিষ্ট্য তাদের সফলতার শিখরে নিয়ে এসেছে। তাদের সেই বৈশিষ্ট্যগুলো খেয়াল করে দেখলে এবং মেনে চলার চেষ্টা করলে আপনিও সমৃদ্ধ হয়ে উঠতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কোন অভ্যাসগুলো আপনাকে ধনী করবে। এক, পড়ুন, পড়ুন এবং পড়ুন। বিশ্বের সব সফল ও ধনী ব্যক্তি আগ্রহী পাঠক হয়ে থাকেন। তাদের বেশিরভাগই বছরে প্রায় পঞ্চাশটি বই পড়েন, যা জ্ঞান প্রসারিত করতে, অবগত থাকতে এবং সময়ের চেয়ে এগিয়ে থাকতে সাহায্য করে। তাই বিজ্ঞান, ব্যবসা ও কল্পকাহিনী বা ব্যক্তিগত উন্নয়নের মতো বিভিন্ন ধরনের বই পড়ার প্রতিদিনের অভ্যাস গড়ে তুলতে হবে। এগুলো আপনাকে একজন সমৃদ্ধ ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে এবং আরও জ্ঞানী হতে সাহায্য করতে পারে। দুই, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ এবং কঠোর পরিশ্রম। বিল গেটসের মাইক্রোসফটের জন্য একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি ছিল এবং তিনি তা এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। মাইক্রোসফটকে আজকের কোম্পানিতে পরিণত করার জন্য তিনি বছরের পর বছর ধরে কঠোর এবং অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং স্থিতিস্থাপকতা এমন গুণাবলী যা তার কাছ থেকে শেখা উচিত এবং আমাদের জীবনেও অনুশীলন করা উচিত। তিনি ছাড়াও বিশ্বের অন্যান্য ধনী ও সফল ব্যক্তিদের দিকে তাকালে এমনটাই দেখতে পাবেন। তিন, ভুল থেকে শিক্ষা নিন। সফল ও ধনী ব্যক্তিরা তাদের নিজ ব্যর্থতা স্বীকার করেন, যা তাদেরকে মূল্যবান করে তোলে এবং একজন সফল ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে সাহায্য করেছে। নিজের ব্যর্থতা এবং ভুলকে সুযোগ হিসেবে গ্রহণ করলে তা কাজ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত ও পরিমার্জিত করতে সাহায্য করতে পারে। চার, দানশীলতা। বিশ্বের অধিকাংশ সফল ও ধনী ব্যক্তি দানশীল হয়ে থাকেন। তারা গভীরভাবে বিশ্বাস করেন যে প্রকৃত সুখ সম্পদ সঞ্চয় করার বিষয় নয়, বরং অর্থপূর্ণ এবং সঠিক উদ্যোগের জন্য সম্পদ ব্যবহার করার মধ্যেই এটি লুকিয়ে আছে। ধনী ব্যক্তিরা বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান পরিচালনা করে থাকেন। পাঁচ, সরল জীবনযাপন এবং উচ্চ চিন্তাভাবনা। প্রয়াত স্টিভ জবস, মার্ক জাকারবার্গ অথবা বিল গেটসের মতো বিলিয়নিয়ারদের মধ্যে সাধারণ মিল কোথায়? এই সমস্ত বিলিয়নিয়ার প্রযুক্তিবিদরা সাধারণ পোশাকের নিয়ম অনুসরণ করেন। আপনি যদি লক্ষ্য করেন, বিল গেটস প্রায়শই একটি সাধারণ ভি-নেক সোয়েটার এবং একটি কলারযুক্ত শার্ট পরেন। প্রতিবেদনে আরো বলা হয়েছে যে তিনি বিলিয়নিয়ার হওয়া সত্ত্বেও এখনও দশ ডলারের ঘড়ি পরেন। সত্যি গেটস আমাদের শিখান যে কিভাবে একটি সাধারণ জীবনযাপন করতে হয় এবং জীবনের জন্য সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ জিনিসগুলোতে বিনিয়োগ করতে হয়, যেমন জ্ঞান এবং সমাজকে প্রতিদান দেয়া।